হ্যালো, আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে রয়েছি আমি, তার সাথে রয়েছে শুভ। হাই করে দাও, হাই করে দাও, হাই। তা এখন বাজে একটা, এখন থেকেই শুরু করছি। সকাল থেকে শুরু করিনি, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। শুভকে স্কুল থেকে নিয়ে ক্যামেরাটা একটু অন্যভাবে নিয়েছি, কারণ এভাবে ক্যামেরাটা নিলে অনেক কিছু ক্যামেরার মধ্যে দেখা যায়, যেগুলো কোয়ালিটিটা অনেক ভালো আসে, ভিডিওটা দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি।
কালকে যেহেতু বাবার দুটো ডিউটি একসাথে পড়েছিল, তখন বাবা রাত্রে আমাদের বাড়িতে ভাত খেতে আসে। তখনই শুভ বাবার সামনে বলে যে মাংস খেতে ইচ্ছা করছে। বাবা এই কথা শুনে তো তার কিছুতেই আর থামছে না মন। আমাকে বলছিল যে কালকে যেন সকাল হলে মাংস এনে আমি রেঁধে দিই, ও যেন স্কুল থেকে এসে খেতে পারে। আমাকে আবারও বলছে যে তোকে কি আবার আগেই বলেছিল? আমি বললাম হ্যাঁ, আমাকে মঙ্গলবার দিন একবার বলেছিল, কিন্তু সেটা কি করবো, আমি তো আর ইনকাম করি না। তো যাকগে, তো বাবা বললো যে তোর কাছে তো আমি টাকাগুলো দিয়ে রেখেছিলাম, তাহলে তুই কেন আনিসনি? কারণ বাবা আমাকে কিস্তির টাকাটা দিয়েছিল, তো আমি খরচা করিনি। তো বাবা বলছিল কিস্তির টাকাটা দিয়েছিলাম তো কি, ও খেতে চাইলে কোনো কিছু করবি না, আমার কিস্তির টাকা থাক না কেন তুই কিন্তু নিয়েই আস। আসলে জানো তো, এখান থেকে আমি একটা জিনিস জানতে পারি, রক্তের সম্পর্ক হাজার থাকুক না কেন, যে বাচ্চা পটি ধরবে, যে বাচ্চা সবসময় আদর যত্ন করবে, যে বাচ্চার সবসময় নোংরা জিনিসগুলো ধরবে, তার মায়াটাই কিন্তু একটু বেশিই থাকে। এখানে রক্তের সম্পর্ক কোনো ইসেই থাকে না। আমার মা মাঝে মাঝে আমার বাবাকে বা আমাদেরকে বলে যে আমার বাবা নাকি আমাদের জন্য যতটা করেনি ততটা ঠিক আমার ছেলের জন্য করছে, যতটা রাত আমাদের জন্য জাগেনি ততটা রাত আমার ছেলের জন্য জাগছে।
হচ্ছে এখন আলু ভাজা, আলুগুলো আগে ভেজে নিচ্ছি। সাথে এখানে এই মাংসটা, এখানে হাফ কেজি মাংস রয়েছে। তবে দেখো মশলা টশলা দিয়ে একটু অনেকটা বেশি লাগছে, কিন্তু এতটাও বেশি ছিল না। যখন আমি নিলাম তখন ভাবলাম যে মাংস তো কি বলো
মা ইলা দিশিতে না বন্ধুরা, না বন্ধুরা দিশিতে
কিগুলা, এগুলো আমি মাখলাম, রান্না করতে হবে না।
ইলা ইলা দিশিতে।
হ্যাঁ এগুলো তেজপাতা, তাহলে ভালো লাগবে খাইতে।
সরি, আমি সেখানে হাফ কিলো মাংসের কথা বলেছিলাম না, সরি, এখানে তিনশো টাকার মাংস রয়েছে, ভুল বয়সে তো বলে ফেলেছি।
এদিকে আমার আলু ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এভাবেই নামাতে হচ্ছে, কারণ আমার তো স্ট্যান্ড নেই। মামা দাঁড়াও, আগে নামিয়ে নিই।
ওর এক সময় আট মাস যখন বয়স ছিল তখন ওর পাটা ভেঙে যায়, তখন থেকে আমার বাবা ওর প্রতি মায়াটাই যেন অন্যরকম। যখনই তার পা ভাঙার ফটোগুলো দেখে আমার বাবা কেঁদে উঠত। আমি যখন তখন পাটা ভাঙা ঠিক করার পরে আমি যখন আমার শ্বশুরবাড়িতে ফিরে যাই, আমার বাবা যখনই ফটো দেখতো কেঁদে কেঁদে আমাকে ফোন করতো, সাথে শুভকে ভিডিও কল করতো। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
না, ডাল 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 দিয়ে হবে।
খাবা না মাংস এখন?
খাবো তো।
আলুটা দিয়ে মাখিয়ে দিই।
কোন আলু? এটা বললাম কেন মা?
হ্যাঁ,
বললাম।
গরম গরম তো রান্না করবে না, যে ঘরটা গরম। নাও খেয়ে নাও এবার। টেস্টি কতটা?
বেশি।
এবার ছেলে বললেও হবে, এবার আমাকেও খেয়ে দেখতে হবে যে কেমন স্বাদ হয়েছে। আমার ছেলে তো তর সইতে পারছিল না, খাওয়া শুরু করে দিয়েছে।